আমরা জানি ইসলামে একজন নারী এবং পুরুষের সম্পর্ক সম্পূর্ণরূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে অ্যাবাউট নাইনটি পারসেন্ট মুসলিম যুবক যুবতী তারা এই হারাম রিলেশনের সাথে জড়িত আপনি দেখুন এই হারাম রিলেশনশিপটাকে অন্য কোনোভাবে সহজ করে অন্য কোন পন্থায় কিন্তু হালাল করা বা হালালের কাছাকাছি নিয়ে যাওয়া কখনো কিন্তু সম্ভব না তো এই জঘন্য একটা হারাম রিলেশনশিপ কেউ হারাম একটা কাজকে আমরা খুব সহজ ভাবে নিয়েছি বর্তমানে জিনা কোনো কোনাহের কাজই মনে করা হচ্ছে না আসলে এটা কেন হচ্ছে বা আমাদের লাইফে এটা কোন ধরনের ক্ষতিকর প্রভাব ফেলছে এ ব্যাপারে অনেকগুলো কথা বলা আছে এটা একটা লম্বা বিষয় এটা একটা ভয়ঙ্কর ভাইরাস বর্তমান সমাজের জন্য আমি তিনটা পয়েন্টে এই কথাটা বলতে চাই তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে আমাদের বর্তমান সমাজ বিয়েকে কঠিন করে দিয়েছে বিয়েকে কঠিন করে দেওয়ার কারণে অসংখ্য হচ্ছে আমাদের সমাজে যেটা হচ্ছে মানুষ দিন দিন বন্ধুত্বহীন হয়ে যাচ্ছে যে বাবা মা সাথে যে একটা ফ্রেন্ডশিপ থাকা দরকার সন্তানের আদবের ভিতরে এটা প্রতিনিয়ত লোক পাচ্ছে ভাই বোনের বন্ডিং কমে গেছে ভাই ভাইয়ের বন্ডিং কমে গেছে বন্ধুদের সাথে যে ভালো ভালো বন্ধুদের সাথে কথা বলা সময় কাটানো এই জিনিসটা কমে গেছে কেন এগুলো কমে যাওয়ার কারণ কি সোশ্যাল মিডিয়া অনলাইন স্মার্টফোন স্ক্রিনে প্রতি যে আসক্তি এটার কারণে ঘন্টার পর গোটা একটা মানুষ তাকিয়ে আছে আচ্ছা এই মুহূর্তগুলো যদি সে তার বাবা সাথে কাটাতো তাহলে তার মধ্যে একটা মানসিক প্রশান্তি আসত এবং সে অন্য কোথাও মনে প্রশান্তি খুঁজতে যেত না সে যখন অনলাইনে স্ক্রিনে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হতে হতে এক সময় সে এক্সট্রিম লেভেলে যখন পৌঁছে যায় তখন তার হরমোনাল একটা চেঞ্জিং আসে এবং অটোম্যাটিক্যালি সে তখন একটা জায়গায় গিয়ে প্রশান্তি খুঁজতে চায় কারণ তার বাবা মা তার কাছে বিরক্তির কারণ হয়ে গেছে এখন কারণ তাছাড়া তাকে নিষেধ করে তার ভালো বন্ধুর বিরক্তি কারণ হয়ে গেছে এখন ওই সময় সে প্রশান্তিটা কুসতে যায় একটা বেগানা মেয়ের কাছে কারণ সে ডাই বাবা মার সাথে সম্পর্ক করতে হবে তাকে ডাইনিং টেবিলে গিয়ে বসতে হবে একসাথে খেতে হবে বাবা মার বিছানায় গিয়ে বসতে হবে বা আমার পাশে সময় স্পেন্ড করতে হবে বন্ধু বান্ধবের সাথে সময় কাটালে ভালো বন্ধুর সাথে মর্তি যেতে হবে তাদের সাথে ভালো ভালো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে কিন্তু সে মোবাইলের ভিতরেই গার্লফ্রেন্ড পেয়ে গেছে ওই স্ক্রিনের ভিতরেই সে তার কাঙ্কিত প্রশান্তির জায়গাটা সে পেয়ে যাচ্ছে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশনগুলো কেমনে হচ্ছে হয়তো ম্যাসেঞ্জারে হচ্ছে হয়তো হোয়াটসঅ্যাপে হচ্ছে হয়তো ইউটিউবে বা টিকটকে একটা মেয়েকে দেখেছে সে তার জন্য আসক্ত হয়ে গেছে সে রিলেশনে জড়িয়ে গেছে যেখানে ইসলাম বলছে লাইনা তুমি জেনার কাছে যেও না আপনি এই জায়গাটা খেয়াল করুন জিনা কাছে যেতে মানা করেছে আল্লাহ জিনা করতে মানা করেনি করা তো প্রশ্নই আসে না প্রশ্ন আসে না যেখানে কাছে যাওয়া মিশে কাছে যাওয়া মিশে কাছে যাওয়া কি একটা মেয়ের দিকে তাকানো চিনার কাছে যাওয়া অনেক কাছে দেখি ওই খেয়ালে চোখের চিন চোখের চিন একটা মেয়ের দিকে ওই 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 খেয়ালে ফোন কর জিনার কাছে যাওয়া মেসেজ পাঠানো জিনার কাছে যাওয়া তো এতে করে হয় কি হাদিসে পাকে আছে না আপনি একটা গোলা করবেন এই যে গ্লাস চশমা যে গ্লাস আছে আমার চোখে এখানে যদি গ্লাসে একটা দাগ পড়ে আমি দেখবো দুইটা পড়লে আমি দেখবো দশটা পড়লে আমি দেখবো একটা সময় এমন হয়ে যাবে যে ডাক পড়তে পড়তে আমি আর দেখবো না তো সম্পর্ক এটা এমন লেভেলের গুণা যেটা কন্টিনিউ হচ্ছে অন্য কোনো গুণা আপনি কন্টিনিউ করতে পারবেন না সারাদিন একটা গুণ আপনি করতে পারবেন না এটা কোনো গুণা সমাজে পাবেন না আপনি কিন্তু একটা গুণা যেটা চব্বিশ ঘন্টা হয় ওই মি মেসেজ দিয়েছে রিপ্লাই দিলেন কল করলেন সে কি খাইছে কোথায় যাচ্ছে কি করতেছে মানে ঘন্টা আপনার টোটাল ওখানে কতগুলো দাগ পড়েছে আপনার কলবে এবং হয়ে গেছে একটা সময় সে হয়ে যায় সে সে তার পরীক্ষা খারাপ করে সে বলছে আমি এখন ফোন ধরতে পারবো না সে লেখাপড়া করতে পারছে না সে বলছে আমি আমার বাসায় আমাকে বেরিয়ে দিচ্ছে তার পুরো কেরিয়ার শেষ ওই ছেলে হ্যাঁ এরপরে যে ব্যাপারটা একসময় যদি সে পরিবারের সাথে অবাধ্য হয়ে পরিবারের অবাধ্য হয়ে জোর করে পালিয়ে যে কোনো মেয়েকে সাদী করলো কিন্তু কখনো সে সুখী হবে না সুখী হবে না তিনটা জিনিস তার লাইফে আসবে যদি কেউ কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখে সে খারাক্ষণ জেনার মধ্যে ছিল এবং যদি সে তাকে বিয়েও করে ফেলে তাহলে তার লাইফে কি হবে এক তার বাবা মার অবাধ্য হওয়ার কারণে সে যদি পৃথিবীর সবচেয়ে ভালো ফ্যামিলির মেয়েকেও বিয়ে করে নিয়ে আসে সবচেয়ে গুণবতী নিয়ে আসে এরপরেও আমার একটা নিঃশ্বাস যে আমরা দেখে শুনে আনতে পারলাম দেখে শুনে বাবা মা যদি কালো মেয়েও নিয়ে আসে সে যদি কিছু নাও পারে তখন তারা বলে না আমরা আনছি আমাদের বৌমা কিন্তু ছেলে যদি নিজ নিঃশ্বাসটা নিয়ে আসে নিজে জোর করে নিয়ে আসে পরিবারকে না জানিয়ে বা তাদের অবাধ্য হয়ে প্রত্যেকটা মিস্টেইকে তারা সে কথাটা বলে দেবে দুই সে কখনো স্বামীর সম্মান পাবে না যে আগে এক বছর দুই বছর পাঁচ বছর সম্পর্ক করা ছিল কারণ তার আপাদে মস্তবই বই মেয়ে জেনে গেছে নতুন করে যে তৈরি করবে তার প্রতি তাকে যে শ্রদ্ধার জায়গায় রাখবে সেটা তার আসবে না কারণ অনেক সময় কথা ফাঁকে সে তুইও বলে ফেলেছে অনেক সময় তার ওই ছেলেটা তার মনের কথা সব খুলে কান্না কাটি করে বলে দিয়েছে তাদের মধ্যে একটা রেসপেক্টের জায়গাটা নাই আর তিন ভবিষ্যৎ প্রজন্ম আসবে তখন তারা যে ছিল তারা এই বিষয়গুলো মানুষ মানুষ না। যখন একটা মানুষকে করতে চায়। তখন সর্বপ্রথম আঘাতটা করে তার চরিত্রে চরিত্র চরিত্র নিয়ে কথাটা তুলে নিয়ে আসে তুমি না এমন ছিলা তুমি না এটা করতে এবং নারী গঠিত বিষয়গুলোকে আমরা আমাদের সমাজ খুব মারাত্মকভাবে হাইলাইট করে অন্য কোনো জায়গায় টাচ করলে ওইটা একদিন পর মুছে যায় বা এটা এত কষ্ট হয় না কিন্তু কোন নারী সংক্রান্ত বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন এটা তাকে খুব বেশি খারাপভাবে সমাজে এটা তাকে শো করতে পারে সেজন্য আমি বলবো ভাই বোন যারা আমার বক্তব্য শুনছেন আজকে আমাদের আয়োজন দেখছেন প্লিজ লিপি হাইম এখনই ফিরে আসুন ত্যাগ করুন আপনার জন্য যথাযথ রিজিক বলা রেখেছে একটা সতীসাধ্যী নারী একটা রিজিক রিজিকের চারটা স্থর তার মধ্যে একটা হচ্ছে সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা সর্বোচ্চ স্তর সুস্থ শরীর সর্ব উত্তল স্তর হচ্ছে একজন নেককার স্ত্রী আর তার পর জন্য একটা সন্তান স্ত্রী নেককার হলে সন্তান নেককার হবে এবং ফোর্থ স্টেজ যেটা হচ্ছে একদম ফাইন আর রিজিকের পরিপূর্ণ স্তর সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি তো একটা বেগার নারীর সাথে সম্পর্ক রাখলে না সা আপনার সাথে আল্লাহ আছে না নবী আছে না আছে আছে না না ইসলাম আছে কিছু সাথে আপনি জাস্ট একটা ফিজিক্যাল মুসলিম দৃশ্যমান মুসলিম আপনার হৃদয়ে আপনার চড়াফড়া ইসলাম থাকবে না আপনার প্রতিটা মুহূর্ত জেনার গুণা হচ্ছে এটা ভয়ঙ্কর শাস্তি রয়েছে অনেক কঠিন শাস্তি আখের হাতে রয়েছে এবং আপনার কলপ নষ্ট হয়ে যাবে আল্লাহর সাথে আপনার দূরত্ব বেড়ে যাবে সামান্য দুনিয়া কয়দিনের জন্য আমরা এসেছি আমরা আমরা এই বিষয়টা আল্লাহর উপরে ছেড়ে দিই আমরা যদি আমাদের মানসিক প্রশান্তি খুঁজতে চাই আমরা আমাদের তাক অবন বন্ধুদের কাছে যাই যে আমাদের দিকে ডাকে অবশ্যই আমাদের মোত্তা কি উস্তাদদের যাই। এবং এটি প্রতিষ্ঠিত কথা যে কোনো নারীর কাছে দেখলে বা কোন নারীকে দেখলে কোনো নারীর কাছে গেলে প্যাগানা নারী জি বিবাহ ববিভূত সম্পর্ক তার কাছে কখনো মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় না যারা যায় খোঁজাটা হচ্ছে হারাম একটা ও খাট্টা বিষয় আমি ও মনে পড়েছে যে একটা হাদিস আমি পেয়েছি লাহলি ও সত্য বলতে লাগলেন আইনানিলা তামুস রহমান নাওরু আইনুন বাকত মিন হাসিয়াতিল্লাহ ও আইনুন তাফ সুফি সাদিল্লাহ দুই ধরনের চোখ আছে যেগুলো কখনো জাহান্নাম যাবে না যেন টাচ করবে না একটা হলো যে চোক আল্লাহ বই এক কাঁধে একটা মানুষ যখন বেগনার সাথে সম্পর্ক রাখবে তার চুকে কখন আল্লাহর বই পানি আসবে না আসবে না কিন্তু তার পাইপ ডাইভার্ট হয়ে গেছে তার কল বন্ধ করা হয়েছে যেই পানি আশার যেই সুইস বোর্ড ওটা পুরো নষ্ট হয়ে গেছে পানি আসবে না আর দ্বিতীয় নম্বর চোকে যে যেই চোক আল্লাহ রাস্তায় পাহারা একটা মানুষ যখন বেগনার সাথে সম্পর্ক রাখবে মসজিদ তার ভালো লাগবে না মাতার সাথে তার পছন্দ হবে না কোরআনের আয়াত তার ভালো লাগবে না এবং যেহাদের মাঠ তার ভালো লাগবে না আল্লাহ রাস্তাগুলো তার ভালো লাগবে না তিন অন্য খারিস নবীজি তৃতীয় নম্বর আর একটি চোখের কথা বলেছেন যে চোখ কোনো বেগানাকে দেখলে নিচের দিকে তাকায় ওই চোখ কখনো জাহান নামে যাবে আল্লাপাক বোঝা দান করুন